প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন গুপ্ত সংকেত পরিদপ্তরের রাজস্ব খাতে নিম্নবর্ণিত চারটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সাইফার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটির গ্রেড পনেরো, বেতন স্কেল রয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। দুই নম্বর পদ রয়েছে binder cum machine operator, grade ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশে, বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা রয়েছে দুইটি। চার নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়সে একে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা এটিতে আবেদন করতে পারবেন। আর এটিতে আপনাদের সকল পদের জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। আবেদনের প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এই নিয়োগে আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা এক থেকে দুই নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং তিন ও চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং গুপ্ত সংকেত পরিদপ্তরের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরোর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ ও তফসিল তিন অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরের ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দ ও বাংলায় সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দ থাকিতে হইবে। দুই নম্বর পদে কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বাধাই সংক্রান্ত কাজ ও মুদ্রণ সংক্রান্ত যন্ত্রপাতি চালানোর অন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং গুপ্ত সংকেত পরিদপ্তর কর্মচারী ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তিন নম্বর পদে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। চার নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মোট পদের শতকরা আশি ভাগ জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকিবে, তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা হবে। তো এখানে এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন গুপ্ত সংকেত পরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।